আপনার স্যালারি যদি হয় 800 ইউরো, তো এখানে আপনি পাবেন 1400, 1500 এরকম, আর বেশি পাবেন। এটা আপনারা কথা বলে নেবেন, যে সব যে কোনো কোম্পানির সাথে যোগাযোগ করার সময় কথা বলে নেবেন। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি ইয়ার হোসেন আপনাদের মাঝে আছি ইউরোপ থেকে। তো আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে কথা বলবো, ইউরোপের সামার সম্পর্কে নিয়ে কথা বলবো। তো এখন যে সময়টা চলতেছে ইউরোপে, এই সময়টাকে বলা হয় সামার সিজন। এখানে আপনার কিছুটা গরম হয়। তো আপনার লাইক 26 and 30 এতটুকুই আপনার গরমের তাপমাত্রা থাকে আর কি। তো এই তাপমাত্রার মধ্যে আপনার ওরা আপনার ঘুরতে আসে আর কি। তো আমার সাইডে বিল্ডিংগুলো যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আপনার হোটেল। তো এই হোটেলের মাধ্যমে আপনার টুরিস্টগুলা উঠে থাকে। তো বিল্ডিংগুলার সামনের সাইডে হচ্ছে আপনার বিচ, সমুদ্র আর কি। তো এখানে এসে আপনার দুপুর টাইমে ওরা গোসল টোসল করে, এমনকি এনজয় টেনজয় করে ওদের ফ্যামিলি বাচ্চা সবাইকে নিয়ে। আর বিকাল টাইমটা হলে তো বিচের সামনে ওরা হাঁটাহাঁটি করে, এমনকি রেস্টুরেন্টে বসে খাবার দাবার খায় আর সৌন্দর্য উপভোগ করে। এই যে আমার পিছনে দেখতেছেন একটা রেস্টুরেন্ট। তো আর রেস্টুরেন্টের সামনে পিছনে হচ্ছে আপনার বিচ। যদি আমি আপনাদেরকে দেখাই, আমি এখন যাইতেছি বিচের সাইডে। তো নর্মালি এখন আপনার বিকাল, তো তার জন্য আপনার এত মানুষ নাই, তো তারপরও মোটামুটি আছে। তো আমি যাইতেছি বিচের সাইডে। আর একটা কথা বলে রাখি, এখন যে সময়টা, এই সময়টাতে আপনার ইউরোপের যে কোনো দেশেই আপনি থাকেন না কেন, বিচের সাইডে যদি আপনি যান তাহলে আপনার কাজের পরিমাণটা একটু বেশি পাবেন। এখানে আপনার ডাবল স্যালারি দিয়ে আপনাকে কাজে রাখবে ওরা।
আপনার স্যালারি যদি হয় 800 ইউরো, তো এখানে আপনি পাবেন 1400, 1500, এরকম আর বেশি পাবেন। এটা আপনারা কথা বলে নেবেন, যে কোনো কোম্পানির সাথে যোগাযোগ করার সময় কথা বলে নেবেন। তো আমি যদি আপনাদেরকে দেখাই, আমার সাইডে এখন আছে সমুদ্র, অনেক ঢেউ সমুদ্রের মধ্যে। তো আমি যাব সমুদ্রের মাঝে এখন সমুদ্র দেখানোর জন্য আপনাদের। এই হচ্ছে বিচ। যাই হোক, এখানে থাকবো না বেশিক্ষণ, চলে যাব। এখানে থাকবো না বিচে, আমি চলে যাচ্ছি। তো যারা ভাবতেছেন যে ইউরোপে আসবেন, কাজ পাবেন কি পাবেন না, তাদের জন্য বলতেছি, ইউরোপে কাজের অভাব নাই, যদি আপনি ওই প্লেস মতো যাইতে পারেন, ওই জায়গা মতো। তো আমি আপনাদেরকে বলবো, আপনারা আসতে পারেন ইউরোপের যে কোনো দেশে আসেন, কাজ পাবেন। আর সামার সিজনে আসলে তো কথাই নাই, আপনি যে কোনো রেস্টুরেন্টে ইজিলি কাজ নিতে পারবেন, এমনকি ভালো একটা স্যালারি পাবেন আপনারা। যদি আমার ভিডিওর ইনফরমেশন পেয়ে আপনারা কিছু উপকার হন, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এমনকি যারা ভাবতেছেন যে অন্যকে শেয়ার করে দিলে অন্যজন দেখে উপকারিত হবে, তো শেয়ার করতে পারেন। তো আশা করি নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে আবার। ভালো থাকবেন, আর ভিডিওর মধ্যে কোনো ভুল হলে মাফ করবেন। আর আপনারা যদি ইউরোপের সম্পর্কে এমনকি রোমানিয়ার সম্পর্কে ইনফরমেশন জানতে চান, তাহলে কমেন্ট করবেন কমেন্ট বক্সে। তারপর আমার ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন আমার সাথে। তারপর বিনা কারণে কেউ অযথাই মেসেজ করবেন না, কারণ আমিও কাজ করি, কাজ করার ফাঁকে ফাঁকে আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি। তো এই জন্যই বলতেছি যে বিনা কারণে কেউই মেসেজ দিয়ে ডিস্টার্ব করবেন না, যাদের প্রয়োজন হয় তারাই মেসেজ করবেন।